নানান ধরনের দুর্দশার কথা সব কিছুকে উল্লেখ করে দেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য একটা দায়িত্ব পালনের কথা ছিল কিন্তু একটা সাংবাদিক সম্পূর্ণ আমাদের বলতে কোনো নেই প্রতিনিধি মহিকরঞ্জন ঘোষ যেভাবে পশ্চিমবঙ্গের সুন্দর সুফলা কবি নজরুলের বাংলায় যেভাবে অশান্তির সৃষ্টি করছে আজ শুধু আমরা এখানে কয়েকজন না এখানে আমরা গোটা পশ্চিমবঙ্গের গণতন্ত্র প্রেমী সংবিধান প্রেমী দেশপ্রেমী প্রত্যেকটা মানুষের হৃদয়ের কথা নিয়ে আজ আমরা আর বাংলার প্রধান কার্যালয়ের সামনে ধারণা দিয়েছি এটা এটা আমাদের আমাদের আজকে শুধু নিজস্ব কণ্ঠস্বর নয় পশ্চিম বাংলার প্রত্যেকটা সেকুলার গণতন্ত্রপ্রেমী মানুষের কণ্ঠস্বর আমরা তাদের হয়ে তাদের প্রতিনিধিত্ব করতে আজ আমরা এখানে এসে মহিফ রঞ্জন ঘোষের গ্রেপ্তারের দাবিতে আমরা ধর্না দিয়েছি আমরা এখনো পর্যন্ত আইনের উপর আস্থা রাখছি আমরা আইন হাতে তুলে নিতে চাইছি না আমরা চাইব পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যত শীঘ্রই সম্ভব এই ময়ূক রঞ্জের ঘোষের মতো দাঙ্গাবাজকে অবিলম্বে গ্রেফতার করুন এবং এই পশ্চিমবঙ্গের সম্প্রীতি ফিরিয়ে আনার জন্য তারা পুনরায় আবার উদ্যোগ গ্রহণ করুন আমার একটা দিন টাইম নেই দেখুন গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ তাদেরকে আমরা সম্মান করি আজকে ভারতবর্ষে প্রচুর সাংবাদিক আছে এই আপনারা আপনারা এই রোদে জলে বাইরে এসে সংবাদ করেন নিউজ মানুষের কাছে তুলে ধরেন আপনারা বলুন তো যে কোন সাংবাদিক যদি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভে বিলং করে সে গণতন্ত্রকে হত্যা করে সংবিধান বিরোধী কার্যকলাপ করে তাহলে আমরা একজন সচেতন নাগরিক কেন রাস্তায় না আমরা দায়িত্বশীল আমাদের মনে হয়েছে রাস্তায় আসা উচিত তাই আমরা এসেছি আজকে এটা একটা মাত্র একটা ট্রেলার ছিল ট্রেলার আজকে রঞ্জনকে দেখাতে এলাম আমরা যে ভাই সেকুলাররা আজও এই দেশে শক্তিশালী তারা কিছু বলে না তারা শক্তিশালী তারা ঐক্যবদ্ধ এবং তারা মিলেমিশে থাকতে পছন্দ করে কিন্তু যদি ভারতীয় জনতা পার্টি দালালি করে মনে করো পশ্চিমবাংলার বুকে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করবে তাহলে আগামী দিনে কিন্তু আমরা এই গেট ডিঙে গিয়ে তোমার যে হেডকোয়ার্টার আছে তার সাটার ডাউন করে তালা মেরে দিয়ে আসবে আমরা কোনো বিভাজন এখানে মেনে নেবো না আর পশ্চিম বাংলা এবং ভারতে যারা স্বরাষ্ট্র দপ্তরে বসে আছে যারা লয় অ্যান্ড অর্ডারটা মেনটেন করে তাদের কাছে একজন সচেতন নাগরিক হিসাবে আবেদন করব শুধু ময়ূর ঘোষ নয় এর মতো যারা যারা আছে যে কোনো সম্প্রদায়ের হতে পারে এবং যে কোনো বর্ণের হতে পারে যারা যারা সামাজিক বিভাজনের কাজ করছে তাদেরকে তুলে নিয়ে যান গিয়ে শ্রীঘরে ভর্তি করে দিন তাদেরকে জেলে পড়ুন কারণ এরা সুস্থ সামাজিক পরিবেশটাকে নষ্ট করে দিন এরা সমাজের ক্যান্সার এদেরকে যত দ্রুত সমাজ থেকে দূরে সরাবেন তত ভালো হবে সমাজে ধন্যবাদ আজ আমরা এখানে উপস্থিত হয়েছি বর্তমান যে পরিস্থিতি আমাদের ভারতবর্ষে আমরা হিন্দু মুসলিম সবাই একসাথে থাকি আমরা সবাই একসাথে এখানে থাকি আর আমরা থাকবো মিলেমিশেই থাকবো কিন্তু কিছু গতি মিডিয়া যেমন মহিক রঞ্জন ঘোষ এর বস হচ্ছে অর্ণব গোস্বামী এদের মতো গতি মিডিয়ার অ্যাঙ্কাররা আমাদের মধ্যে হিন্দু মুসলিম মধ্যে ধর্ম ছড়িয়ে দিচ্ছে এরা যেভাবে খবরটাকে উপস্থাপন করছে তা খুবই নিন্দনীয় আমি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে আবেদন করবো রকম গতি মিডিয়া দালাল মিডিয়াদের আইনে আওতায় এনে যারা রাজ্যের সাম্প্রতায়িক সম্পত্তি নষ্ট করার চেষ্টা করছে এটা আইনের আওতায় আবেদন করছে এই বিজেপি আসার পর থেকে আমরা দেখেছি গণতন্ত্র চতুর্থ স্তম্ভ সিদ্ধা ভেঙে গেছে তারা খবর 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 চালায় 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 হিন্দু সব কাশ্মীরে জঙ্গি হামলা হয়েছে এবং সেই জঙ্গি হামলার পরে হিন্দু মুসলমান ঐক্য হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের চিরশত্রু পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করবে সেটা না হয়ে দেখছি অধিকাংশ মিডিয়ায় হিন্দু মুসলমান বিভেদ করতে নেমে গেছে ধর্মীয় বিভেদ করতে নেমে গেছে এবং মুসলিম সম্প্রদায়কে জঙ্গি সেই সম্প্রদায় সেটা সারা ভারতবর্ষে বিভিন্ন জায়গায় এই প্রচারের ফলে হিন্দু মুসলমান একটা জায়গায় দাঙ্গার পরিস্থিতি তৈরি হয়েছে অনেক জায়গায় এই আক্রমণের পর থেকে তিনজন মুসলমান থেকে সারা ভারতবর্ষে এই উগ্র হিন্দুত্ব সন্ত্রাসটা খুন করেছে আর এইভাবে এই বাংলাতে যেভাবে আর বাংলা করছে মহিররঞ্জন করছে আরো বিভিন্ন মিডিয়াতে সারা ভারতবর্ষে এই গণমাধ্যম এখন পুরোপুরি এই যে আদানি আমদানিদের টাকায় চলছে এবং এই যে নরেন্দ্র মোদী বিজেপির এজেন্ডাকে তারা বাস্তবায়িত করছে তারা পুরো যে ভারতবর্ষের যে আওয়াজ আমাদের ভারতীয় যে কণ্ঠস্বর সেটা তুলে ধরছে না সেটা বিভেদ করে যাচ্ছে এই যে সেই বিভেদের চরম সীমায় আর আর বাংলা এবং মহিত রঞ্জন করে গেছে এবং আর বাংলা যে সৃষ্টি হয়েছিল তারপর থেকে আমাদের কি বিজেপি কে ক্ষমতায় আনার জন্য একুশ থেকে এবং তারপরে তারা লাগাতার মিথ্যা প্রচার করে যাচ্ছে এখনও তারা প্রচার করে যাচ্ছে এবং সবচেয়ে বড় কথা যেভাবে তারা বলেছে আমরা সেকুলার মানি না সেকুলার ভারতের গণতন্ত্রের ভিত্তি ভারতের সংবিধানের ভিত্তি সেই সেকুলার তারা মানবে না বলেছে এবং বলেছে যারা সেকুলার তারা বাংলা থেকে ভারত থেকে বেরিয়ে যাক এটা একজন দেশদ্রোহী বলতে পারি যেরকম পাকিস্তানে অ্যাটাক করেছে পাকিস্তানের সন্ত্রাসীরা অ্যাটাক করেছে তারা যেমন দেশদ্রোহী সন্ত্রাসী জঙ্গি সেই রকম ঠান্ডা ঘরে এসি ঘরে মিডিয়াতে হতে বসে এরা হিন্দু মুসলমান করে ভারতের সন্ত্রাসীর জঙ্গি তৈরি করছে নিজেরাও একসাথে প্রমোট করছে এই যে যারা যারা এই যে তিন তিনজন মুসলিমকে খুন করেছে গুজরাট আর তারপরে আমাদের ইউপিতে আরো বিভিন্ন জায়গায় চলছে এদেরকে কি যারা জঙ্গি বলতে পারবে তার ক্ষমতা আছে বলার এই সুমন এই মহিক এদের কিন্তু ক্ষমতা নাই এরা তাদেরকে জঙ্গি বলে না শুধুমাত্র মুসলমান হলে জঙ্গি বলে যদি মুসলমানরা কোথায় এ করে এটা একদম দ্বিচারিতা এটা হিন্দু মুসলমানের বিবাদ সংবিধান বিরোধী কাজ যে মিডিয়ার মানে চতুর্থ স্তম্ভ তার কাজ হচ্ছে সত্য তুলে ধরা এরা সত্য তুলে ধরে না যাদের রক্ত রক্ত মিশে গেছে হিন্দু মুসলমান বিভেদ তারা তো প্রতিটা জায়গায় প্রতিটা কথাতে সর্বক্ষেত্রেই হিন্দু মুসলমান বিভেদের কথা বলবে সেখানে কাজী নজরুল ইসলাম স্মরণীয় যে কবিতা এক বিন্দা দুইটি কুসুম মনে হিন্দু মুসলমান সেই কবিতাটাকে কোট করে যদি এই কবিতা কোনো হিন্দু ভাই লিখতো আমার মনে হয় এই কবিতাটাকে বলতো না যেহেতু ময়ূক এবং ময়ূপের মতো যারা এই আদানি আম্বানি নেতে চলে সেই সব টিভি মিডিয়ারা যেহেতু একজন মুসলমান কবি বলেছে তাই সেটা কোট করে নিয়েছে এই রকম রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক কবিতা আছে আছে হিন্দু মুসলমানের কথা সাই সেই সেই কোট করে বলবে না কেন যদি বলতো তাহলে হিন্দু সম্প্রদায়ের একটা তারা খেপাই যেত যেহেতু কাজী মুসলিম তাকে সবকিছু বলা যায় মুসলিমদের সবকিছু বলা যায় সেখানটায় কিন্তু এই মহিকরঞ্জন মহিকরঞ্জন মতো সুমন এরা কিন্তু সেই জায়গাটায় আঘাত করছে আর বারবার করে যাচ্ছে कहना है की मेरा ये कहना है कि जो भाजपा की सरकार है और भाजपा के पिछले जो कार्य संगठन ये लोग भारत की जो आम आवाम है जो असल मसला जो शिक्षा का मसला है जो रोजगार का मसला है उस पर ये पूरी तरह से नाकाम रहे पिछले दस सालों में और इस बार जो उनकी नई सरकार आई उन्हें भी कोई राहत मिलने की संभावना नहीं है। और इसीलिए भारत की आम आवाम है वो अपने असल मसलों पे बात ना करे असल मुद्दों पे बात ना करे इसीलिए बार बार ये लगातार हिंदू मुसलमान का दरार कर रहे हैं ये हिंदू मुसलमान के बीच में दंगे फैलाने का काम करते हैं इसके पीछे सिर्फ और सिर्फ आर और भाजपा जिम्मेदार है और उसके शह पर काम करने वाले रिपब्लिक जैसे मीडिया संस्थान जिम्मेदार ला रहे हैं तो हम लोगों का मेरा ये मानना है की हम सभी लोगों को जो आम जनता है ऐसे मीडिया संस्थानों का बहिष्कार करना चाहिए इन्हें नहीं देखना चाहिए ये हमारे बीच सिर्फ और सिर्फ एक, एक, एक फासला पैदा कर रहे हैं और ये हमें कभी कश्मीरियों के नाम पे कभी मुसलमानों के नाम पे एक दूसरे